যত দূরে চোখ যায় শুধু একটাই দৃশ্য, আর সেটা হচ্ছে হলুদ সরিষা। আর এমন মনোমুগ্ধকর দৃশ্য দেখার জন্য আমরা চলে এলাম সাভারের খুব কাছে রূপনগরে। বাংলার এমন রূপ ও প্রকৃতি দেখে হয়তো জীবনানন্দ দাশ বলেছিলেন, আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নাই, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে। এমন নজর কাড়া মন কাড়া প্রকৃতি দেখতে সবার ইচ্ছা করবে বারবার ছুটে আসি এই বাংলায়। এখানে এসে দেখি শুধু আমরা নয়, আমাদের মতো অসংখ্য প্রকৃতি পিয়াসী মানুষ এখানে চলে এসেছেন। এখানে এসে কেউ ব্যস্ত ছবি তোলায়, কেউ ব্যস্ত ভিডিও করায়, আর কেউ এই দুটি বাদ দিয়েই শুধু অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে এই প্রকৃতির দিকে। তবে এমন সুন্দর প্রকৃতির মাঝে এসেও কারো কারো আমার এই ছোট ভাইয়ের মতো তার প্রিয়জনের কথা মনে পড়ে যেতে পারে। এখানে কেমন
আমার মন্তব্য হচ্ছে, কি বলবো, এখানে
তোমার কেমন লাগতাছে?
Feelings good, তবে একটা শখের নারী থাকলে খুবই ভালো লাগতো।
wow. এখন প্রকৃতিতে বিরাজ করছে শীতের আবহ। এই সময় সরিষা ফুলে ফুলে গ্রাম বাংলার বিস্তীর্ণ মাঠ হলুদ বরণ ধারণ করে। যেদিকে চোখ যায় মনে হয় কেউ যেন হলুদ চাদর বিছিয়ে রেখেছে। ঝলমলে রোদে এসব সরিষার ফুল অপূর্ব শোভা ছড়ায়। এখানে শুধু আমরা নয়, বিভিন্ন জায়গা থেকে মৌয়ালরাও চলে এসেছে তাদের মৌমাছির বাক্স নিয়ে। ক্ষেতের একধারে মৌমাছির বাক্স করে তারা রেখে দেয়। আমরা যেমন ঘুরে ঘুরে প্রকৃতি দেখতে থাকি, সরিষা ফুলের সৌন্দর্য দেখতে থাকি, আর অন্যদিকে ফুলে ফুলে মৌমাছিরা মধু সংগ্রহে ব্যস্ত। একই প্রজাতির ফুল, তবু কত মানুষ কতভাবে উপভোগ করছে। কেউ মধু সংগ্রহ করে মধু নিয়ে যাচ্ছে, কেউ প্রকৃতি উপভোগ করছে, কেউ আবার ফুলের বীজ বিক্রি করে টাকা উপার্জন করছে। আবার এই ফুল ও ফুলের সৌন্দর্যকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে অনেক রকমের ভ্রাম্যমাণ ব্যবসা, ভ্রাম্যমাণ হোটেল, রেস্টুরেন্ট।